এটা সার্কাস দেখবেন আঙ্গেরে ক্ষুদ্র গালে এটা বিখ্যাত সার্কাস ছিল নাম ছিল দ্য রসন সার্কাস সার্কাসে তো হাতি ঘোড়া থাকে ওগুলো তো দেখবার জন্য যাইতামই কিন্তু এদের সাথে সবচেয়ে ইন্টারেস্টিং ছিল জোকার জোকার দেখার জন্য আমরা যাইতাম জোকার আর পারফরমারের তফাত বুঝেন জোকার কিন্তু সার্কাসের সব ক্যারিকাচার করবে পারে কিন্তু শেষে যাইয়া এমন একটা ভস গড বাদায় ফেলে যে সেটা হাস্যকর হয়ে যায় বিএনপি নির্বাচন চায় সংস্কার তার মতো করে চায় এটা করতে গিয়ে এসে সার্কাসের মতো কাণ্ড করিছে আমি কচি না জোকারের মতো আচরণ করিছে আপনারা বিচার করেন তো বিএনপি কেমন শক্তিশালী সরকার তৈরি করবি এটার একটা স্যাম্পল দেখি হ্যাঁ আসেন দেখি বিএনপি কেমন শক্তিশালী দল আসেন এটি তো এনে দেখান একটা কথা বলে আমি বেরোয় যাবো সবাই চুপ করে থাকেন ধন্যবাদ আপনারা বসেন এভাবে যুদ্ধ করছে তাহলে আপনার নিজেরা বসতে চাই বক্তা যদি শ্রোতার সঙ্গে আই কন্ট্রাক্ট করতে না পারে তার বক্তৃতা হয় না আমার কথা বুঝাতে পারছে এখন দয়া করে আমার পূর্ণ ভূমি সিলেট যখনই আমি সুযোগ পাই এই এক চপ চপ দেখ নিজের মিটিং এর কর্মীরা কথা শুনে না বক্তিতে পারে না আর শক্তিশালী সরকার বানাবি শখ আছে ভালোই অনেক সময় ভবিষ্যৎ কইতে পারবে আসেন আমি যেটি থাকি ফ্রান্সের এই ফ্রান্সের একটা এক্সাম্পল ফ্রান্সের প্রেসিডেন্ট ছিল চার্লস দা উনিশশো সালে নতুন সংবিধান করলে। উনি বললেন রাষ্ট্রপতি আলাদাভাবে নির্বাচিত হবে সংসদ সদস্য আলাদা নির্বাচিত হবে দুইজনের ক্ষমতা আলাদা হিসাবও আলাদা ফলে কেউ কাউকে পুরোপুরি নিয়ন্ত্রণ করতে পারে না ফ্রান্সের আগের সিস্টেম ছিল বুঝতে না ডিসফাংশনাল ছিল এটা দল সবকিছু কন্ট্রোল করে ফেলতো। আর দেশ অচল হয়ে যেত চালদাগর সেটা ভেঙে দিছিল আমেরিকার এক্সাম্পল দেখেন প্রেসিডেন্ট আলাদা নির্বাচিত হয় সংসদের দুই কক্ষ সিনেট হাউস তাও আলাদা ভোটে এমনকি প্রেসিডেন্টের মেয়াদের মাঝামাঝি সংসদে নির্বাচন হয় বুঝছ মানে প্রেসিডেন্ট আর সংসদ কেউ কারো চাকর না একজন আর নিয়ন্ত্রণ করে আর বাংলাদেশের এক্সাম্পল দেখেন একবার ভোট হইলে সংসদও হয় সরকারও হয় সরকারের ইচ্ছাতে সংসদ চলে তাহলে সংসদ আর আলাদা কি এটা তো তাহলে সরকার একটা জি হুজুর অফিস তাই হইছে তাই বাংলাদেশের সরকার যা চায় তাই হয় যেই দেশে একটা ভোটে সরকার ঠিক হয়ে যায় একটা ভোটে সব ঠিক হয়ে যায় সেখানে কোনো বালসালের সেকেন্ড ব্যালেন্স হবে না এগুলো বুয়া কথা এ বুঝেই না কেন সেকেন্ড ব্যালেন্স করতে হবে এরা একটা আর একটা আইডিয়া দিছে উচ্চ কক্ষ এটা বিএনপিও করে চায় বিএনপির একত্রিশ দফা লেখা আছে উচ্চ থাকবে এলিটেরা মানে সাংবাদিক থাকবে সাহিত্যিক থাকবে ডাক্তার থাকবে ইঞ্জিনিয়ার থাকবে প্রফেসর থাকবে এরা তো এটা ইংল্যান্ড আছে তারেক রহমান দেখিছে এরা ইংল্যান্ডে উনি থাকেন তাই এটা আনাই দেখবে দেখবেন প্রস্তাবে ইংল্যান্ডের এনএইচএস এর মতো করে স্বাস্থ্য ব্যবস্থা করবি ওরা তো দেখিছে এটা করাই লাগবে হ্যাঁ পোলা পাট আছে না ওরা ডাক্তার দেখলে কয় এটা মুই হোম ইঞ্জিনিয়ার দেখলে কয় এটাও মুই হোম আর সিনেমার নায়ক দেখলে কয় এটা মুখ হবাই হবে তা বিএনপি যেটা দেখিছে সেটা তাকে হবাই হবে বুঝছাও আসেন আমরা দেখি উচ্চ কক্ষ কেমন ভালসিনের মতো একটা আইডিয়া দেখি আসে এই আইডিয়া বাংলাদেশে সবার প্রথমে দেয় যাসর দেয় সিরাজুল আলম খান সিরাজুল আলম খান আমার আগের এপিসোডে দেখেছেন চিত্তরঞ্জন সুতার রয় রেজেন ওর শিষ্য ছিল এরপরে যাসর এটা পূর্ণ উদ্যমে প্রচার করতে থাকে এরপর আর এক ভারতীয় দালাল আসম বিভিন্ন টক তাদের এই আইডিয়া প্রচার করতে থাকে আপনারা দেখেছেন দুই থেকে ষোলো সালের মধ্যে ওই টিএসসি থেকে সাংকারপুল যাওয়ার সময় রাস্তার পাশের দেয়ালে জাসদের এই উচ্চকক্ষের বিশিষ্ট সংসদের দাবিতে গ্রাফিতি আকারে লেখা থাকতো আর বিএনপি কিনা সেই ইন্ডিয়ান দালাল জাসদের প্রোগ্রামকে নিজেদের পলিটিক্যাল ম্যানিফেস্টোতে ঢুকেল কেন ঢুকেল কোনো ব্যাখ্যা নাই এইসব হইতেছে কেয়ামতের আলামত চাও ভারতীয় মার্কা দালাল সেরাজ আলম খানের কোন প্রস্তাবকে তো দেখা মাত্র ডাস্টবিনে ছুঁড়ে ফেলা উচিত অথবা টয়লেটে ফেলে ফ্ল্যাশ করে দেওয়া উচিত এটা ঠিক উচ্চ কক্ষ পৃথিবীর বিভিন্ন দেশে প্রচলিত আছে আমেরিকায় আছে গ্রেট ব্রিটেন আছে রাশিয়া আছে জার্মানিতে আছে পাকিস্তানে আছে আর ভারত মাতায় আছে উচ্চকক্ষ কেন প্রয়োজন এটা একটু বুঝে দেখি আমার আগের এপিসোডে কলে আমি এটা ব্যাখ্যা করেছিলাম তারপরে আর একবার একটু বুঝে দেখি এটা তখনই প্রয়োজন যখন রাষ্ট্রের আইন সভায় নির্বাচিত সদস্য ছাড়াও অন্য সদস্যদের প্রয়োজন হয় কারা সেই অন্য সদস্য আমেরিকা রাশিয়া পাকিস্তান জার্মানি ভারত মাতা সব দেশের চেয়ে ফেডারেল সরকার ব্যবস্থা। অর্থাৎ দেশগুলা অনেকগুলো স্টেট প্রভিনস বা প্রদেশের সমষ্টি ফেডারেল সরকার খালি যেসব পাওয়ার তাদেরকে দেওয়া আছে সেসব নিয়ে ডিল করে যেমন প্রতিরক্ষা পররাষ্ট্রনীতি ইত্যাদি সেই সব দেশে সরাসরি জনগণের ভোটে নির্বাচিত সদস্য ছাড়াও রাষ্ট্রের স্টেক হোল্ডার হিসাবে প্রদেশগুলোকে ধরার কারণে স্টেটগুলোও তাদের প্রতিনিধি পাঠায় আইনসভায় স্টেটস অথবা ফেডারেশনের সদস্যদের পাঠানো সদস্য দিয়ে গঠিত হয় আইনসভার উচ্চকক্ষ আর গ্রেট ব্রিটেনে অ্যারিস্টোক্র্যাট আর চার্চ অফ ইংল্যান্ডের বিশপরা উচ্চকক্ষের সদস্য কারণ তারা ঐতিহাসিকভাবে গ্রেট ব্রিটেনের রাষ্ট্রকাঠামোর গুরুত্বপূর্ণ স্টেক একটা সিরিয়াল আছে ডাউনটাউন এবে যে কোনো বিল উভয় কক্ষে পাস করা লাগে আইন হতে হলে অর্থাৎ উচ্চকক্ষ নিম্নকক্ষের কক্ষের পাঠানো বিল ওভাররুল করে দিতে পারে অথবা পাল্টাই দিতে পারে অ্যান্ড বাংলাদেশ কি ফেডারেল রাষ্ট্র বলেন তো এর একটা ইউনিটারি রাষ্ট্র এখানে ওই যেগুলো রাষ্ট্রের কথা বললাম ওই রাষ্ট্রগুলোর মতো বড় ডাইভার্স প্রদেশ বা স্টেট নাই যাদের নিজস্ব আলাদা আলাদা এক্সিকিউটিভ আছে আইনসভা আছে জুডিশিয়ারি আছে তা তো না তাহলে বাংলাদেশের উচ্চ কক্ষের কি প্রয়োজন বলেন তো কোনো প্রয়োজন নাই খালি খালি জনগণের টেকা এদের পাল্টে এদের খরচা করতে হবে বেতন দিয়ে পালতে হবে না যেসব দেশ ইউনিটারি রাষ্ট্র ব্যবস্থা যেমন সুইডেন নরওয়ে ডেনমার্ক ফিনল্যান্ড ইসরায়েল তুরস্ক গ্রিস শ্রীলঙ্কা প্রত্যেকটা এক কক্ষ বিশিষ্ট আইনসভা বাঙ্গুল্যান্ড বিশ্বে ইউনিক হবে যদি আইনসভায় উচ্চ কক্ষ বানায় এই ইউনিটারি রাষ্ট্র নিয়ে খালি জাপানে একটা ইউনিটারি রাষ্ট্রের দুইটা কক্ষ আছে কারণ জাপান একটা কনস্টিটিউশনাল কিন্তু সেখানে সালে জাপানের নেতৃত্বে সামরাইদের বিরুদ্ধে মেজি বিপ্লব হওয়ার পরে জাপানের সম্রাট গ্রেট ব্রিটেনের মতন করে একটা অ্যারিস্টোক্রেসি তৈরি করে যারা উচ্চকক্ষের সদস্য হইত এটা তাদের ইতিহাসের সাথে যুক্ত এই ধারা চলে এসে আজকে জাপানের গ্রেট ব্রিটেনের মতো দুইটা কক্ষ বাঙ্গুল্যান্ডের তো কনস্টিটিউশন কিনা কি না তো তাইলে কেন উচ্চকক্ষ এটার তো ব্যাখ্যা নাই কোনো এদের কাছে সুইডেন ডেনমার্ক নরওয়ে এই সমস্ত দেশ কনস্টিটিউশনাল মার্কি হওয়া সত্ত্বেও খালি অ্যারিস্টোকেটদের দিয়ে কোনো উচ্চকক্ষ বানায় তাদের এম্পাওয়ার করেনি তাইলে এখন বাংলাদেশের প্রস্তাবিত উচ্চ কক্ষে সদস্য কারা হবে আর তারা কাদের প্রতিনিধিত্ব করবে জনগণের সরাসরি ভোটে নির্বাচিত সদস্যরা তো জনগণের প্রতিনিধি হিসেবে আইনসভার নিম্ন কক্ষে থাকতেছেনি আমরা বাংলাদেশের বৃহত্তম রাজনৈতিক দল বিএনপির একত্রিশ দফা বিশ্লেষণ করে দেখি এখানে ছয় নম্বর দফায় বলা আছে উচ্চ কক্ষ বলতে তারা কি বুঝে আর তাদের সদস্যরা কাদের প্রতিনিধি আসেন এটা একটু দেখি বিএনপির একত্রিশ দফাতে স্পষ্ট লেখা আছে তারা উচ্চ কক্ষের সমাজের এলিট সুশীল শ্রেণীকে বসাবে প্রফেসরকে বসাবে শিক্ষাবিদকে বসাবে বিজ্ঞানীকে বসাবে সাংবাদিককে বসাবে সমাজ বিজ্ঞানীকে বসে ইত্যাদি ইত্যাদি তারা যা বলবে যা বুঝবে আমাদের চাষাভূষাতে সেটাই মেনে নিতে হবে এইসব সুশীলরা আমাদের চাষাদের পাশ করা বিল ওভার করে দেবে নিজেদের ইচ্ছে মতো সুশীল প্রগতিশীল ধারা সব করে আইন বানাইতে পারবে আমরা এখানে যাদের আমাদের প্রতিনিধি পাঠায় যে আইন বানাবো ফেলে পারবে এই যে দিয়ে আর বোঝানো হয়েছে সরকার সরকার ছিল থেকে এর উপরে যদি আমি সুশীল থাকতো তাহলে ওদেরকে লাইনে আনবার ব্যাপার কিন্তু আমি ফ্যাসিবাদ কে প্রতিষ্ঠা করছে আমি সুশীল প্রতিষ্ঠা করছে আওয়ামী লীগের নর্মাল কর্মী সমর্থক যতটা উগ্র আম লীগ সুশীলরা তার চেয়ে শতগুণে উগ্র মতি মাহফুজ জাফর ইকবাল শারিয়ার কবি সুলতানা কামাল মুন্তাসির মামুন অমি পিয়াল নিজুম মজুমদার মুন্নিশা সন্তোষ শর্মা যত নাম আছে সব কয়টা ভয়ঙ্কর লেভেলের উগ্র এই সমস্ত আওয়ামী সুশীলরা না থাকলে আওয়ামী লীগ কখনোই এত উগ্রতার দিকে যাইতো না এরাই আওয়ামী ফাঁসিবাদের বয়ান তৈরি করেছে এবং ভিত্তি তৈরি করেছে বিএনপি এখন মনে করে যে তাদের সুশীলরা আওয়ামী সুশীলদের চাইতে ভালো হবে অথবা যেসব সুশীল এখন আওয়ামী লীগ থেকে বিএনপিতে যোগ দেবে তারা আমাদের চেয়ে সুপিরিয়র ইন্টেলেকচুয়াল ক্যাপাসিটির অধিকারী হবে হ্যাঁ দেখেছি তো বিএনপির ইন্টেলেকচুয়াল ক্যাপাসিটি দেখেছি আপনারা বুঝছাও এক এক করে ধৈর্য দেখাই দেবো যে কে কি মাল বুঝছাও আমরা আমজনতা এটা কখনো মেনে নেব না কখনো আপনারা মানবেন না এই উচ্চ কক্ষ মেনবেন না সুশীলদের সুতিয়াগিরি মানবেন না ওদেরকে দিয়ে উচ্চ কক্ষ বানাইতে দিবেন না বর্ষা বিপ্লব শুধু হাসিনার পতনের ডাক ছিল না ছিল রাষ্ট্রের এই বেহায়া কাঠামো শপথ ছিল এই সুশীল সুতি দেওয়ার আর এখন নতুন তুলি উচ্চ কক্ষ বানাবে সুশীল এলিট বসাবে প্রফেসর সাংবাদিক টক্স রত্নলা আইন বানাবে মানে আম জনতার ভোটে আসা প্রতিনিধি থাকবেন নিচে জ্ঞানের জাহাজারা থাকবে উপরে এটাই নাকি গণতন্ত্র হ্যাঁ দলের প্রধান আর রাষ্ট্রপ্রধান আলাদা করে তো তারেক রহমান আসুক আর যেই আসুক আমরা কি তৈরি করবো আর একটা গরিবের স্ট্যালিন নিজে থাকবে দলে আর সরকারের মাথায় বসাবে একখান কাঠের পুতুল ইতিহাস সার্কাস আগেই দেখিছে আর একবার দেখবে আর একবার আমরা এটা দেখবো না আমরা সুশীলের রাজত্ব চাই না আমরা এলিটদের রাজত্ব চাই না আমরা চিনি এদের মুখ এদের মিথ্যা আমরা চাই জনগণের শাসন উচ্চ কক্ষ না উচ্চ জবাবদিহিতা চাই আমরা সরকারের কাছে গণতন্ত্র সরকার চলে না এবার কেউ ছাড় পাবে না এবিপ্লব এলিটদের বিরুদ্ধে এবিপ্লব রাষ্ট্রের মালিকানা ফেরানোর জন্য কাগজে সংস্কার না ভাল শুনে প্রস্তাব না আমরা চাই জনগণের রাষ্ট্র সে জানো বুঝে আমি প্রজনা আমি দাস না আমি রাষ্ট্রের মালিক সেই শক্তি যেই সংস্কার জনগণকে দিতে পারবে সেটাই আসল সংস্কার আজ সেই সংস্কার করার সুযোগ ছিল হেলায় হারাইলাম তবে আজ না এক সময় না এক সময় আমরা সেটা অবশ্যই করব। সেই দিন হবে জনগণের প্রকৃত মুক্তি প্রকৃত বিজয় সেই লড়াইয়ের পথ থেকে কখনো সেরেন না আমরা সেই বিজয় আবার সিনে আনবো একদিন না হয় একদিন ইনশাল্লাহ ইনকিলাব জিন্দাবাদ